আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকের দিনটা শুরু করছি আমার শ্বশুরবাড়িতে। আসলে এটা দিন না, এটা বিকেলবেলা। আমরা চলে যাচ্ছিলাম হসপিটালে। আজকে যেহেতু আমার ননদের চেক আপের ডেট ছিল, তো ওকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিছি। আপনাদের মেহেরিমাকে দেখতেই পাচ্ছেন ও কতটা খুশি। হসপিটালে যাব, তার পাশাপাশি আমি রেল স্টেশনেও যাব। অনলাইন ঘাটাঘাটি করে দেখলাম যে একটা সিটও খালি নেই। সামনে যেহেতু পূজা, সব সিট একদম বুকিং হয়ে গেছে। তাই ভাবলাম যে স্টেশনে যেয়ে যদি এক একটা টিকিট পাওয়া যায় তাহলেও হইল, কারণ আপনাদের ভাইয়া বারবার তার কাছে যাওয়ার জন্য বলছে, যেহেতু সে বাসায় চলে আসছে ক্যাম্প থেকে। তো বিকেলের আবহাওয়াটা মোটামুটি ভালোই ছিল, তো সবাই রেডি হয়ে চলে গেছিলাম প্রথমে হসপিটালে। এইটা আমাদের রাজশাহীতে নতুন ইসলামিক হসপিটাল, যেটা দুই এক নম্বর ভবন নামে পরিচিত। তো আমরা লিফটে উঠে চলে যাচ্ছিলাম চারতলায়। চারতলায় যেহেতু ওর ডক্টরটা বসবে, তো আমি এখানে একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, সবাইকে দেখাচ্ছিলাম যে কার কী অবস্থা। কিন্তু আমি যতবারই লিফটে উঠছিলাম ততবারই আমার অনেক ভয় পাচ্ছিল, কারণ অনেক মানুষ। তো ওদেরকে ওইখানে আমি ডক্টরের কাছে রেখে আমি একাই চলে যাচ্ছি স্টেশনে। মেহেরিমাকেও আমার সাথে নেইনি, কারণ রাস্তাতে গাড়ি ঘোড়ার অবস্থা অনেক খারাপ। তাছাড়া কালকে যাওয়ার পথেও আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে সেটা আমরা আল্লাহর রহমতে বেঁচে যাই। তো স্টেশনে চলে যাচ্ছি, যে শুনলাম যে একটা টিকিটও ফাঁকা নেই। তো মেহেরিমার জন্য সেখান থেকে কিছু জিনিস নিলাম, নিয়ে আবার রওনা দিলাম হসপিটালের উদ্দেশ্যে। আমি পুরো ঘেমে টেমে একাকার হসপিটালে যেয়ে দেখি মেহেরিমা, তার মামা তাকে ওই খেলনা টেলনাগুলো কিনে দিছে। তো এখানে প্রায় আমাদের ডক্টর দেখানো শেষের দিকে, এখানে আলট্রা করার জন্য তাকে রুমে নেওয়া হয়। তো আমরা এখানে বসে ওয়েট করছিলাম। তো সব কিছু শেষ করে আমরা বাসায় যাওয়ার পথে দেখলাম যে বাহিরে এই বার্গারগুলো তৈরি করছে, দেখে অনেক লোভ লেগে যাচ্ছে। আর আমাদের রাত অনেক বেশি হয়ে গেছিলো যেহেতু, তো অনেক ক্ষুধাও পাইছিল। তো ভাবলাম যে গাড়ি আসতে আসতে আমরা একটু নাস্তা করে নিই। তো ওরা কেউ ওখানে খাইলো না, কিন্তু আমার প্রচণ্ড ক্ষুধা পাইছিল, তাই আমি একটা বার্গার খাই আর আপনাদের মেহেরিমাকে একটা কেক কিনে দিই, ও কেক খায় ওখানে বসে বসে।
তো আমাদের এলাকার যেহেতু গাড়ি আসবে, তো আমরা ওখানে অপেক্ষা করছিলাম। আর অপেক্ষা করতে করতে কখন যে সময় চলে গেছে বুঝতেই পারিনি। রাত প্রায় এগারোটা বেজে গেছিলো। তো এই হচ্ছে আমাদের অবস্থা। তো কেমন লাগলো জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.